খাবো মাইসোর পাক। This is the main reason why I'm here.
You can kill me, baby.
আমার একটা ফিল করার খুব ইচ্ছে আছে।
You can kill me.
তোর 600 রুপিসের ডিশ খা খা। पैसा बर्बाद।
ও হো হো, টাকা রে, ও টাকা, টাকা, তুই পালালি টাকা, ও টাকা, ও হো, আমাকে পথে বসিয়ে দিয়ে গেলি রে টাকা।
দুর্গাপুজো শেষ হয়ে গেলেও দুর্গাপুজোর রেশ কিন্তু এখনও কাটেনি। আমাদের বাড়ির পাশে যে দুর্গাপুজো হয় সেখানে এবারে থিম করেছিল ভূতের রাজা দিল বর। থিমটা ঠিকভাবে আমি দেখাতে পারবো না, কারণ আমি অতটা মানে ঢুকিনি ভেতরে যেখানে থিমটা মেনলি হয়েছিল। অষ্টমীর অঞ্জলির পরে আমরা বেরিয়ে পড়লাম। আমরা বলতে আমি একাই বেরিয়েছি, আজকে মা আসেনি, তো আমার সঙ্গীতার সাথেই কয়েকটা ঠাকুর দেখা প্লাস একটু বাইরে খাওয়া দাওয়ার প্ল্যান ছিল। ভুলভাল লোকেশনে এসে গেছি।
As expected.
क्या कर रहे हो बहन? এখান থেকে শুধু একটু আমরা ফিল্টার কফি খেয়েছি, কারণ আসল যেখানে যাওয়ার কথা সেটা হচ্ছে আরসিটিসিতে। এইটা আমরা ভুল করে লেক মলের কাছে রমণীতে চলে গেছিলাম।
ইস, কি অবস্থা!
আমাদের প্ল্যানিং সব নষ্ট হয়ে গেল ঠাকুর দেখার। এত বৃষ্টিতে, মানে এই মুষলধারে বৃষ্টিতে আমরা কোথায় আর যাব ঠাকুর দেখতে। তো ওনারাই আমাদেরকে ছাতা দিয়ে রিসিভ করলো, করে আমরা এখানে একটু মানে দেখছিলাম কীরকম সাজানো টাজানো, এত সুন্দর ভেতরটা। তো তারপরে আমরা একটু অর্ডারও করলাম কিছু খাবার, কিন্তু এখানে বেশি খেলাম না কারণ লাঞ্চ করতে হবে, তো সেই জন্য হালকাই কিছু একটু অর্ডার করে দিলাম। আমি বাঙালি হলেও আমার চাট খেতে খুব ভালো লাগে, মানে রাজ কচুরি হোক বা যে কোনো রকমের চাট হোক আমার খুব পছন্দ। তো সবচেয়ে প্রিয় যেটা সেটা হচ্ছে দই বড়া। তো এখানে দহিবাল্লা, তো সেটাই অর্ডার করেছিলাম, দহিবাল্লা। আর তার সাথে অর্ডার করে নিয়েছিলাম একটা মাইসোর পাক, আর এটা একটা কোকোনাট বারফি যেটা নাড়ুর মতো খেতে।
আর এই কোকোনাট বরফিটা এত মিষ্টি, সঙ্গীতার এক্সপ্রেশন দিচ্ছে মানে প্রচণ্ড আর কি ওর ভালো লেগেছে খেয়ে, কিন্তু ওর অ্যাকচুয়ালি ভালো লাগেনি। ও একটু এই এক স্পুনই খেয়েছে, বাকিটা আমি বাড়ি নিয়ে চলে এসেছিলাম। কিন্তু ওনাদের মাইসোর পাকটা আর দই বড়াটা দুটোই খুব ভালো ছিল। হয়তো এবারে বেশি কিছু খেলাম না এখান থেকে, কিন্তু নেক্সট টাইম আমি আবার যাব এখানে আর অনেক কিছু অর্ডারও করব। তো এখানে আমাদের বৃষ্টি কমেও গেছে। এবার আমরা যাচ্ছি হচ্ছে কোয়েস্ট মলেতে। আমাদের অন্য প্ল্যানিং ছিল অন্য জায়গায় খাওয়ার, কিন্তু ভাবলাম যে চলো চিলিজে খাই। আর এত ভুল ডিসিশন আমি জীবনেও মনে হয় নিইনি, তাও পুজোর সময়। যারা চিলিজে খাও মানে ভালোবাসো খেতে, তারা হয়তো আমায় মারবে শুনলে, কিন্তু আমার ওদের খাবার একদম পছন্দ হয়নি। হয়তো সাউথ সিটির আউটলেটের খাবার ভালো, কিন্তু এখানের আউটলেটের মানে এটা কোয়েস্ট মলের আউটলেট, এত খারাপ এদের খাবার। যাই হোক, লোকেশনটা ভালো, মানে এখান থেকে বেশ কলকাতার ভালো ভিউ পাওয়া যাচ্ছিল। তো এই একটাই প্লাস পয়েন্ট আছে চিলিজের।
This is the main reason why I'm here. এই যে এটা I think mozzarella, ঠিক বলছি তো? হ্যাঁ, এটাই আর একটু খাওয়া যায়।
আচ্ছা, কটা
এই ডেজার্টটা নেবো বুঝলি। আচ্ছা, এটা দিয়ে মারা যাবে, মার্ডার করা যাবে।
You can kill me, baby.
আমার একটা খুন করার খুব ইচ্ছা আছে।
You can kill me.
You are already dead. Dead inside.
Not me, not dead inside, guys. She, yeah, তোমাকে দেখে আমি আজকে ডেড হয়ে গেছি, এত সুন্দর লাগছে।
Oh my God.
ও মা, কি লজ্জা পাচ্ছে দেখুন।
প্রথমে তো আমাদের খুব মজা হচ্ছিল যে এরকম চিজ পুল হচ্ছে, এত মানে চিজি একটা জিনিস, কিন্তু শরীরটা প্রচণ্ড খারাপ করে গেছিলো এটা খেয়ে। যাই হোক, আর এইখানে দুটো মেন কোর্স নিয়েছিলাম আমরা। সঙ্গীতা নিয়েছিল একটা রাইসের কিছু ডিশ, যেটা অত্যন্ত খারাপ। আর এটাও একটা কিছু পাস্তা ছিল, মানে হোয়াইট সস পাস্তা ছিল নর্মাল, কিন্তু শ্রিম্পটা আমি অ্যাড করিয়েছিলাম। এই 6টা চিংড়ি মাছের দাম নিয়েছিল ওরা 400 টাকা। আর পুরো জলের মতো পাস্তা, মানে এরকম হোয়াইট সস পাস্তা আমি কোনোদিন খাইনি, এত খারাপ।
I don't recommend. ভালো না, সিরিয়াসলি ভালো না। তোর 600 রুপিস এর ডিশ খা খা, पैसा बर्बाद। বাবা ভাই, আমারও সেম অবস্থা। Okay, highly recommended.
Big no, big no. I don't know কি how to finish. আমার এত খারাপ লাগছে খেতে, কি বলবো, এখনই নেবো ভাই, ওগুলো যাওয়া হবে না।
আমার চিলিজের এক্সপিরিয়েন্স এত খারাপ, মানে আমার নিজের, ওর সঙ্গীতার গেল 700, আর আমার খরচা হয়ে গেল কত হলো 1600 অলমোস্ট। মানে এত খারাপ খাবার, কি করে লোকজন, মানে চিলিজ নিয়ে আমি বললে তো আর কেউ আসা বন্ধ করবে না, বাট আমি বলবো যে আসার কোনো মানে হয় না, এত টাকা খরচা করার কোনো মানে হয় না, ফালতু খাবার।
একটু খারাপ লাগছিল কারণ অষ্টমীর লাঞ্চ আফটার অল, কিন্তু সবসময় তো ভালো সবটা হবে সেটা পসিবল নয়। তো চলো এবার আমরা বাড়ি ফিরবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দুগ্গা দুগ্গা।